উপস্থিত হয়েছি লালা রাজেশ্বরপুর ষষ্ঠগন্ধে। আপনারা দেখতে পাচ্ছেন একটি জামে মসজিদ, সেটি কাটাখাল নদীর তলে ভাঙ্গিয়ে গিয়েছে। এই দেখতে পাচ্ছেন, সেই মসজিদটি স্থাপিত হয়েছিল উনিশশো একাশি ইংরেজিতে। বর্তমানে সেই মসজিদটি কাটাখাল নদীর গর্তে ভাঙ্গিয়ে গিয়েছে। তাই এখানে এলাকার মানুষের বর্তমানে নতুন একটা মসজিদ স্থাপিত করবেন। তাই আপনারা এই মসজিদের সাহায্য করার জন্য অনুরোধ করছি, যে যত পারেন সাহায্য করুন। আমি আপনাদেরকে কমেন্ট বক্সে স্ক্যানার দিয়ে দেব মসজিদ কমিটির। আপনারা স্ক্যানারে যার যে সাধ্য অনুপাতে সাহায্য করতে পারবেন, আর এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এই মসজিদটি হটে লালা রাজেশ্বরপুর ষষ্ঠখণ্ড এলাকায়। এই মসজিদটা স্থাপিত ছিল উনিশশো একাশি ইংরেজির, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাশে কাটাখাল নদী, সেই কাটাখাল নদীর গর্তে মসজিদটি প্রায় ভেঙে গিয়েছে। তাই দেখতে পাচ্ছেন এই মসজিদটি পুনরায় নতুন একটি জায়গা কিনে মসজিদটি নির্মাণ করা হবে, তাই অনেক টাকার প্রয়োজন। তাই আমি কমেন্ট বক্সে আপনাদেরকে স্ক্যানার দিয়ে দেব মসজিদ কমিটির। তাই আপনারা যে যত পারেন সাধ্য অনুপাতে আপনারা আল্লাহ ওয়াস্তে সাহায্য করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।